বিপাশার অতিথি ইউটিউবে একটা অনুষ্ঠান দেখছি। তো দেখতে দেখতে আমার মনে হলো যে আমার মনে হয় মহিলা সমিতি মঞ্চ নিয়ে আমার একটা ভিডিও করা উচিত, অল্প কিছু কথা বলা উচিত। আমার অভিজ্ঞতাটা খুবই ছোট, তবু বলতে ইচ্ছা করছে। মহিলা সমিতি মঞ্চের সাথে আমার পরিচয় খুবই ছোটবেলায়, খুবই ছোট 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 ছোট। তখন চিকসি আপা, সারা জাকের উনি থাকেন ধানমন্ডিতে, ধানমন্ডি 4 নম্বরে। আর আমি ওখানে বেড়াতে এসেছি। সম্ভবত আমরা তখন বিজ্ঞান সপ্তাহ চলতেছিল ঢাকা কলেজে। তো ঢাকা কলেজ থেকে 4 নাম্বারটা কাছেই। তো ওখানে আমি গিয়েছিলাম চিকসি আপার সাথে দেখা করতে, সারা জাকেরের সাথে। তো আলী জাকের ছিল, তাদের ওনার সাথে কথা বললাম, বলে আমি বললাম যে আমি একটা নাটক দেখব। তা ওনারা আমাকে বললো যে তুমি অমুক দিন আসো, অমুক দিন আমাদের শো আছে। তো ওনাদের নাটকই তখন শাহজাহান। আমি পিচ্চি একটা ছেলে, তখন শাহজাহান দেখতে গেছিলাম। আমার যখন ওখানে সামনে টিকিটও ছিল। তারপরে আমি ওইভাবে আমার মহিলা সমিতির মঞ্চের সাথে পরিচয়। এরপরে কখনো লালমাটিয়া বা কখনো মোহাম্মদপুরে, কখনো হয়তো এসএসসির পরে এসছি, বা কোনো কিসের অনুষ্ঠানে হয়তো এসছি। সবসময় আমার চিকসি আপার সাথে একটা অদম্য যোগাযোগ ছিল। মানে বরাবরই আমার খুব নাটক প্রিয় বা আমার অভিনেতা অভিনেত্রী হওয়ার ইচ্ছা ছিল, অভিনেতা হওয়ার ইচ্ছা ছিল। অভিনেতা অভিনেত্রীদেরকে খুব ভালো লাগতো, রেসপেক্ট করতাম। সেই জন্য আমি মহিলা সমিতির একটা বরাবরই ছিলাম। এর মধ্যে দেখেছি শকুন্তলা আর কীর্তনখোলা, এই দুইটা নাটক দেখা আমার সৌভাগ্য হয়েছে। অনেক পরে যখন 16-17 বছর হয়ে গেল আমার, তখন আমি ওই সারা জাকেরের পিছনেই লেগেছিলাম। তো আমি প্রথমে আলী জাকেরকে বলেছি যে আমার খুব ইচ্ছা গ্রুপে জয়েন করার। তো উনি বললো, তুমি চিকসির সাথে কথা বলো বা সারার সাথে কথা বলো, তো তারপরে দেখা যাবে। তো চিকসি আপা তখন লন্ডনে একটা পড়াশোনা করছিল বা কোর্স করতে গেছিল। তো উনি আসার পর আমি তো ওনার পিছনে লেগেই আছি, লেগেই আছি। তখন উনি বললো, তুমি দেখো এমনিতে ছোট, নিজেকে তৈরি করো, পড়াশোনা করো, তারপরে আসো। আর আমি তো নাছোড়বান্দা, কারণ ওই যে মানে হাজার হাজার স্টারদেরকে দেখতে দেখে আমার মনে হয় তখন ওই মুহূর্তে স্টারের চেয়ে নাটকের প্রতি আমার বোধহয় টানটাই বেশি ছিল।
তো আল্লাহর অশেষ কৃপা, আর আমি চিকসি আপা সারা জাকিরকেও ধন্যবাদ দিতে চাই। ওই রকম একটা কঠিন সময়ের মধ্যে আমি নাগরিকে জয়েন করি। নাগরিকের অফিস ছিল তখন ইস্কাটনে, নিউ ইস্কাটনে। তিনতলায় চিকসি আপা থাকতো। ইরেশ জাকের ছিল খুবই পিচ্চি, খুবই দুষ্টুমি করতো। আর চিকসি আপার মেয়ে তখনও জন্ম হয়নি। তখন আমি নাগরিকে যাওয়া শুরু করি। আতা ভাই থাকতেন নাগরিকে, যেখানে রিহার্সাল হইতো ওই বাসাতেই আতা ভাই থাকতেন, আতাউর রহমান। আর আমি যখন জয়েন করলাম তখন ওই হায়াত ভাই তখন কোন জানি বিদেশে কোথায় জানি থাকতেন। তখন হায়াত ভাই আসলো, বিপাশা আর ওরা একটা ছোট বোন, ওরা আসছিল। বিপাশা আমার চেয়ে হয়তো 1-2 বছরের ছোট হতে পারে, আর বড়ও হতে পারে, আমি জানি না, কিন্তু ওরা বিদেশ থেকে এসেছিল, এটা আমার মনে আছে। লাকি নাম এনামুল হক, আমার মনে হয় রিদ্রি হক তখনও জন্ম হয়নি। লাকি নাম, লাকি ভাবি বলতাম আমি, লাকি নাম আর এনামুল হক, ওনারা থাকতো বুয়েটের স্টাফ কোয়ার্টারে। দারুণ একটা লাল রঙের বিল্ডিং ছিল, খুব দামি বিল্ডিং, ওখানে থাকতো। আর অদ্ভুতভাবে আমি তখন বকশীবাজারে থাকি। এদিকে আমার সমবয়সী ছিল শুভ্রদেব। শুভ্রদেব ও তখন ওই নুরুল দ্বীনের সারা জীবনে ঢোল বাজাইতো, অসাধারণ তবলা বাজায়। এখন হয়তো গায়ক হিসেবে বেশি পরিচিত, বা এখন হয়তো বয়স হয়ে গেছে, এখন হয়তো কি করে আমি জানি না, কিন্তু শুভ্রদেব তখন নাগরিকের ঢোল, আর আমার সমবয়সী। তো আমি যেহেতু বকশীবাজারে থাকতাম, আমি আর ও সবসময় একসাথে যেতাম, একসাথে আসতাম, এরকম একটা ছিল। আর এনাম ভাই যখন গাড়ি নিয়ে আসতো, যেদিন আসতো, এনাম ভাইয়ের সাথে আবার আমরা যাইতাম। যেহেতু উনি বুয়েটে ইঞ্জিনিয়ার প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের ওখানে থাকতেন, আমি আলিয়া মাদ্রাসার পিছনে থাকতাম, আর জগন্নাথ হলে থাকতো কি নাম, শুভ্রদেব। তো এরকম একসাথে যাওয়া হতো অনেক সময়। আর নুরুল দ্বীনের সারা জীবনের প্রথম শো থেকে 55টা শোতে আমি ছিলাম। 55টা শোতে আমি নাগরিকের সাথে ছিলাম। এবং এত এত শো হইতো, আর স্টেজটা এত বিশাল ছিল, মানে আমার মনে হয় না নুরুল দ্বীনের মতো সারা জীবনের মতো ছাড়া এত বিশাল স্টেজ আমি আর দেখিনি। অনেকগুলো কাঠের উঁচা করে লম্বা করে এরকম একটা স্টেজ করা হয়েছে। নুরুল দ্বীনের সারা জীবন যারা দেখেছেন তারা জানেন, ওখানে আবার সৈয়দ শামসুল হকের লেখা, সেজন্য উনি আসতেন। পাশাপাশি লতাও তখন নাগরিকের সাথে জয়েন করলো, লুৎফুন নাহার লতা। খালেদ ভাই বোধহয় নুরুল দিনে অভিনয় করেনি, খালেদ ভাই অচলায়তন করেছে। আর অচলায়তন আমি দেখেছি বাংলা একাডেমিতে। আমার মনে নাই খালেদ ভাই কোন চরিত্র অভিনয় করছে নুরুল দিনে কিংবা করেনি, হয়তো একটা ইংরেজের চরিত্র অভিনয় করতে পারে। আতাবাই ইংরেজের চরিত্র করেছিল। আর লিজি আপার কথা না বললে আমার অন্যায় হবে। লিজি আপা মানে সায়লা নেসার, তখন উনি ছিল সায়লা জামান, তখনও বিয়ে হয়নি। তো উনি খুব ভালো একটা মহিলা। আমাকে চিকসি আপা অন্যরকম আদর করতো সারা জাকের। ওনার একটা প্রচণ্ড রকম অদ্ভুত সুন্দর পার্সোনালিটি, আমার খুব ভাল লাগতো। আমার মনে হয় not necessary যে উনি আমার কাজিন বা আত্মীয়র কোনো ইয়ে আছে। আমার এমনি চিকসি আপাকে ভাল লাগতো, আর সায়লা নেসার ওনাকেও ভাল লাগতো। উনি অনেক দিন আমাকে আদর করে খাইয়েছে। ওনার ধানমন্ডিতে যেখানে আমেরিকান কালচারাল সেন্টার ছিল তার পাশেই হচ্ছে ওনাদের বাসা। তো ওনাদের ওইখানেও আমি বেশ কিছুদিন ছিলাম। ওখানে বকুল ভাই থাকতো ওনাদের পিছনের দিকে, তো ওখানে আমি অনেক দিন ছিলাম। সেই সূত্র ধরে ওনার মেয়ের সাথেও পরিচয় হয়েছে। কি অদ্ভুত, আমার আর যোগাযোগ নেই কারোর সাথে। কিন্তু সায়লা নেসার বা লিজি আপা, এদিকে আর কাকে কাকে মনে আছে? ওই যে ওই মেয়েটা তখন অত ছিল না, কি কি নাম ওর, তারিকে নামের বউ, তারিকে নামের বউ, তখন ওকে দেখছিলাম নতুন করিতে বেশি বোধ হয়, কিন্তু নাগরিকে ওই মুহূর্তে আমি অত পাইনি। আর সবার সর্বসাকুল্যে আসাদুজ্জামান নূর, নূর ভাইয়ের বোধ হয় বরফ গলা নদী অভিনয় দেখেছি প্রথমে টেলিভিশনে। তারপরে আমার মনে হয় স্টার নাগরিকের আমার মনে হয় তখন নূর ভাই ছিলেন। তো সেই সূত্র ধরে নূর ভাইয়ের সাথেও একটা যথেষ্ট হৃদ্রতা হইতো। তো আমি আমার কলেজ থেকে মগবাজারে ইস্ত্রিয়াস্ত্রিতে আসতাম, আর নূর ভাই আমি হেঁটে হেঁটে হেঁটে, আমি জানি না উনি তো ইয়াং শরীরের জন্য অত দরকার ছিল না, তবু উনি হেঁটে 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 ইস্কাটন দিয়ে মিন্টু রোডের পাশ দিয়ে আমরা ইস্কাটনে যেতাম। আর উনি আমাকে কবিতা পড়া শেখাইতো, আমার গলা ভারী করতো। চিকসি আপা আমাকে উচ্চারণ শেখার জন্য বলতো। বাংলা আমার মনে হয় তখন বাংলাদেশ বাংলা ওই যে আবদুল্লাহ আবু সাইদের যে কি একটা বিশ্ব সাহিত্য কেন্দ্র বা কি জানি একটা উনি করেছিল ইয়ের ওদিকে, ওই ইস্কাটনের একটু সামন যে ওখানে পাঠিয়েছিল। তারপরে শিল্পকলা একাডেমিতেও আমি গেছি অ্যাক্টিং ওয়ার্কশপ করার জন্য, সেখানেও আমাকে চিকসি আপা, সারা জাকেরে পাঠিয়েছেন। ওনারা আমাকে ভাবতো যে আমার মধ্যে প্রতিভা গিজগিজ করতেছে, আমি সামনে আসতেছি, একজন হুমায়ুন ফরিদি হব বা আলী জাকের হব। আলী জাকেরের মতো মনে হয় অত বিশাল হওয়ার মতো আমার মনে হয় এত যোগ্যতা কোনোদিনই ছিল না। কিন্তু হুমায়ুন ফরিদি যেহেতু আমার মতো সাইজের, ছোটোখাটো, চেহারার মধ্যে একটু মিল আছে হয়তো বা, তো হুমায়ুন ফরিদির অভিনয় আমার মনে হতো যে আমি ওরকম কিছু একটা হব। এটা সত্যি কথা। নূর ভাইয়ের হয়েছে কি, জন্মগতভাবে ওনার গলাটা অসাধারণ। আমাকে যেমন পলিশ করতে হয়েছে, মালিশ করতে হয়েছে, সেদিক থেকে নূর ভাই খুব প্রতিভাবান। আর এদিকে এই যে আমেরিকায় এসেও ইশতিয়াক চিশতি যে লং বিচে বাড়ি, ওখানে ওনারা এসেছিলেন, নূর ভাই থেকে শুরু করে বিপাশা হায়াত, চিকসি আপা, সারা জাকের, আলী জাকের, খালেদ ভাই সব আসছিল, মানে একদম পুরা নাগরিক এসছিল। তখন ওদের জন্য আমি শো করেছি, নাটক করেছি, অভিনয় করেছি ওদের সামনে, একসাথে ডিনার করেছি, অনেক সময় কাটিয়েছি। তো সর্বসাকুল্যে মহিলা সমিতি মঞ্চটা, আমি কোনোদিন ওখানে নাটক করিনি, কিন্তু মহিলা সমিতি মঞ্চটা আমার জন্য একটা ছিল একটা অদ্ভুত জিনিস, একটা মানে আমি সত্যি মঞ্চে খুব কম কাজ করেছি, যা করেছি হয়তো আমেরিকা করেছি, নিউ ইয়র্কে, বস্টনে বা এখানে আর কোথায়, ক্যালিফোর্নিয়াতে বা শিকাগোতে, যে কয়টা কয়েক কিছু কিছু কাজ করলেও মহিলা সমিতির বাংলাদেশের বেলি রোডে ওখানে করার সুযোগ হয়নি, এক্সেপ্ট ওই স্টেজ টানাটানি করা নুরুদ্দিনের সাথে। তা ঠিক আমি আপনাদেরকে কেন বলছি বলতে পারবো না, কিন্তু এই ইতিহাসটা আমার জন্য আমার ভিডিওতে করলে আমার নিজেরই ভালো লাগে। আজকের ভিডিওর মাধ্যমে আমি জানি না চিকসি আপাকে কোনোদিন দেখাতে পারবো কি না, কিন্তু চিকসি আপা মানে সারা জাকেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ আমি জানাতে চাই। যে উনি যদি কোনোদিন আমার ভিডিওটা দেখে, ওইভাবে তো এখন যোগাযোগ নেই, ওনারও বয়স হয়ে গেছে, আমারও এখানে বয়স আমেরিকান আমেরিকান হয়ে অনেক বাঙালিত্ব হয়তো আমার কাছে হেরে গেলেও, তারপরেও চিকসি আপা আমাকে বই পাঠিয়েছিল, স্ক্রিপ্ট পাঠিয়েছিল, আমার একটা নুরুল দিনের সারা জীবনের বই পাঠিয়েছিল, এরকম কয়েকবার গিফট পেয়েছি। তো সেক্ষেত্রে আমি ওনার কাছে খুব কৃতজ্ঞ। আমার জীবনে যে কজন মানুষের অবদান আছে তাদের মধ্যে সারা জাকের, Not necessary যে আমার কাজিন, এই জন্য আমাদের ফ্যামিলির অনেক মেম্বারকেই উনি চেনে না, মানে আমার আপন ভাই বোনদেরকে। সেক্ষেত্রে আমি যে ওনার স্নেহের ছত্রছায়ায়, ওনার আদলে, মানে ওনার কাছাকাছি থেকে যে বড় হয়েছি, ওই সময়টা আমার জীবনে একটা বিশাল ব্যাপার। তো আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আমেরিকায় অনেকবার দেখা হলেও আমার বাংলাদেশে যে ইদানিং বাংলাদেশে ওই ছোটোবেলার পরে আর দেখা হয়নি। তো এদিকে তো ছোটলু ভাই পৃথিবী ছেড়েই চলে গেছে। ইরেশ বোধহয় অনেক কাজ করে বা বহলতে বলিয়াতে চলে, মাঝে মাঝে দেখি ইউটিউবে। আর সিরিয়া, আমি, আলী জাকের, সারা জাকের আমরা ইউনিভার্সাল স্টুডিওতে গেছিলাম, নিশ্চয়ই ওর মনে নাই, সেটাও অনেক কাল আগের কাহিনী। সব মিলে বিপাশা হায়াতকেও অনেক ধন্যবাদ। এখানে ওর সাথে আমার সুন্দর একটা, খুব সুন্দর একটা চমৎকার স্মৃতি, কিছুটা লং আইল্যান্ডে, এদিকে এলএক্সে, ইস্তিয়াক ভাইয়ের বাসা তো বটেই, একটা সুন্দর স্মৃতি এগুলো কাজ করে। আর বাকি মহিলা সমিতি মঞ্চ এখন কেমন আছে আমি জানি না, নাটক, মঞ্চ নাটক কেমন চলে তাও জানি না। শুধু জানি আমি আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো আপনাদের ভালো লাগলে লাগতে পারে। আমি যেহেতু ভিডিও আমার লাইফ এক্সপিরিয়েন্সের কথাই বলি, তো আজকে এটা নিয়ে বললাম। একদিন জগন্নাথ নিয়ে, একদিন ছায়ানট নিয়ে, একদিন ঢাকা নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও করব। আপাতত এই পর্যন্তই। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।